এই কারণে আমরা আমাদের বাংলাদেশে যখন কোনো সরকার ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে চায়, ইসলাম বিরোধী কোনো আইন করতে চায়, আমেরিকাকে কোনো সুবিধা দেওয়ার চেষ্টা করে, তখন জনগণকে সতর্ক করি, শুধু রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই দেশের মুসলমানদের দ্বীন এবং ইসলামের হেফাজতের জন্য হালুয়া রুটির কোনো ভাগ আমাদের নাই। কারণ ক্ষমতায় যেই যায় সেই খায়, আর ক্ষমতা থেকে যে নামে সে ওই আগের খাওয়া বার থেকে উসল করে, ঠিক না বেঠিক? ক্ষমতা থাকলে ভাগ পায়, আর ক্ষমতা থেকে নামার পরে ওই আগে যে কিছু পাইছিল তার ভাগ দিতে দিতে আর জেলে আর মামলায় দৌড়তে দৌড়তে সব শেষ, ঠিক না বেঠিক? কিন্তু এই দেশের মিম্বরে যেই সকল ওলামায়ে কেরাম কথা বলেন, তারা সরকার আসে আর যায়, তাদের মিম্বর ঠিক হই থাকে, ঠিক না বেঠিক? কিন্তু এরপরেও এই জাতি আলেমদেরকে ভুল বুঝে। একটু কথা যদি কারো গায়ে লেগে যায়, কোনো দলের বা কোনো মানুষের গায়ের লোক মিলে যায়, তাইলে সে বলে দেখছেন নি হুজুর তো আমগরে কথা কইছে, আমগো দলরে টার্গেট করে কথা কইছে, হুজুর তো আমগরে কথা কইছে, হুজুরে আমগর বিরুদ্ধে কথা কইছে। আরে এমন ওয়াজ যদি হয় শুধু আসমানের উপর দিয়া যায়, জমিনের নিচে দিয়া যায়, মরার পরে কাজে লাগবে, দুনিয়ায় কোনো কাজে লাগবে না, এমন বাঞ্জা ওয়াজ করে তো কোনো লাভ নাই। আমরা তো কিছু ওয়াজ এমন করা উচিত যা আপনাকে কিছু করতে বলে, যা আপনাকে কিছু ছাড়তে বলে। আমরা যদি কিছুই করতে পারলাম না, আমরা যদি এমন ওয়াজ করি যা আপনাকে ছুঁয়েই যায় না, তাহলে এই ওয়াজের তো কোনো মূল্য হইতে পারে না। এই কারণে বলতে চাই, হযরত নূহ আলাইহিস সালাম যেইভাবে বলেছিলেন, আল্লাহ আমরা তো বারবার চেষ্টা করেছি, সাড়ে নয়শো বছর নসিহত করেছি, ইন্নাহুম আসাউনি, এরা নাফরমানি করেছে, ওয়াত্তাবাউ মাল্লাম ইয়াজিদহু মালুহু ওয়ালাদুহু ইল্লা খাসারা, এরা শুধু সরকার দল, যারা সরকারে থাকে, ক্ষমতায় থাকে, সাদাবাজি করতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, হেরার পিছনে পিছনে দৌড়াইছে। আমরা যে মসজিদ থেকে, মিম্বর থেকে, মিনার থেকে আল্লাহ আকবর আজান দিয়েছি, আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছি, মিম্বর থেকে সুদ খাইও না, ঘুষ খাইও না, চাঁদাবাজি করিও না, রাহাজানি করিও না, বউরে তালাক দিও না, হারাম খাইও না, অন্যায় চলো না, এই কথাগুলি বলেছি। আমাদের কথাগুলি তো শুনেই নাই, বরং আমরা যে মাঝে মধ্যে চাঁদাবাজি বলেছি, কই হুজুর দিকে খালি চাঁদাবাজির কথা কয়, আগে তো এটা বেশি বেশি কইতো না, কিন্তু আমগরে কথা কয়। এই যে কথাগুলি বলেছি তাদের গায়ে লেগে গেছে, বরং হুজুরদের বিরুদ্ধে অভিযোগ শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের এই ইতিহাস আমাদের সামনে রেখে দিয়েছেন যে আজকেও যারা এই তিন দলের মধ্যে তিন নম্বর দল হইবা, তোমরা কিন্তু নূহ পয়গাম্বরের অস্বীকারীদের মতো হইয়া নবীকে তোমরা অস্বীকার করেছো। শেষ পর্যন্ত ফলাফল কি হয়েছে? নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে সর্বশেষ পিটিশন দাঁড়ি করছেন। কি বলছেন? ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরজি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ, এ তো বুঝাইলাম, এরা তো মানলই না, না মাইনা আমার বিরুদ্ধে আরো উল্টা অভিযোগ করে, তো এরা কাফের। আল্লাহ এই কাফের গোষ্ঠীকে দুনিয়াতে আর রাখার দরকার নাই। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। কেন? কিতাবে লেখেন নবীর দায়িত্ব হইল হেদায়েতের পথে নিয়ে আসা, কিন্তু তিনি বদ্ধ কিভাবে করলেন, তাদের ক্ষতি কেমনে চাইলেন বলে তিনি দেখলেন এদেরকে বুঝাইতে বুঝাইতে এরা নি সোজা হইব, আরো বেশি বাঁকা হয়। যে এরা যখন বাঁকা হয় এজন্য চাইলেন যে আল্লাহ কিন্তু আযাব দিতে হইলে কোনো জাতি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে নাফরমানি না করবে আল্লাহ আযাব দিবেন না। এজন্য বলছেন আল্লাহ এদেরকে আপনি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, এরার কুফরি পূর্ণাঙ্গ পৌঁছায় দেয়। লা তাযার আলাল আরদি মিনাল দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। এরা যদি বাসে যে এদের পেটে যত সন্তান হইব সবগুলি নাফরমান হইব, সবগুলি কাফের হইব, এই কারণে আল্লাহ এদের ধ্বংস করে দেন। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আর মাফ করেন আমারে আমার মাতা পিতারে, ওয়ালিমান দাখালা বাইতা মুমিনান, আর যারা আমাদেরকে মাইনা আমাদের আনুগত্য কইরা আমাদের নসে শুনে শুনে আমাদের দলে ভিড়ব, আমাদের কাছে থাকবো, আনুগত্য করব, এদেরকে আপনি মাফ করে দেন। ওয়ালা তাজিদু জালিমিনা ইল্লা তাবারা, আর যারা জালেম হইব আমাদের নসিহতের মোকাবেলায় আমগরে আঙ্গুল উঠাইয়া বলবো যে হুজুর তো আমার বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এদের শুধু ক্ষতি বাড়ায় দেন, এদের জালিমদের শুধু ক্ষতি বাড়ায় দেন, যাতে পূর্ণাঙ্গ ক্ষতিগ্রস্ত হইয়া ধ্বংস হইয়া যায়। তাইলে আজও সূরা নূহের এই শিক্ষা আমাদেরকে দিয়ে যায় যে মানুষ তিন প্রকারের হবে, এক প্রকার দুনিয়ার পাগল পাগলা হবে, আরেক প্রকার আখিরাতের জন্য আপনাকে বুঝাবে, আর আপনি মধ্যখানে থাকবেন। আপনি ডাক শোনার সাথে সাথে যদি দুনিয়া ত্যাগ কইরা আখিরাতের প্রতি আসতে পারেন তাইলে আপনি সফল। আর যদি আসতে না পারেন, দুনিয়া খুরদের সাথে ভাগ নেওয়ার জন্য যদি যান, আপনার দুনিয়াও নষ্ট হবে, আখিরাত নষ্ট হবে। জমানার পয়গাম্বরের বদদুয়ার সম্মুখীন হবেন, জনগণের বদদুয়ার সম্মুখীন হবেন, জনগণের অভিশাপের সম্মুখীন হবেন। আমরা যাতে কখনোই জনগণের অভিশাপ পাওয়া পাওয়া লাগে এমন কোনো কাজ আমরা না করি, জনগণের বদদুয়া পাওয়া লাগে এমন কোনো কাজ আমরা না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেফ থাকার তৌফিক নসিব করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেকেই চার রাকাত সুন্নতে মুআক্কাদা কাবলার জন্য পড়ে নেই।